আচ্ছা, হয়েছে হয়েছে, এবার সাপের খেলা দেখাও।
যে যে যে
হাপের খেলা দেখবেন?
হ্যাঁ।
আচ্ছা, হাপের খেলা দেখাইতাছি। জোসনা, আরে ধর না দেহি।
আমি ধরবো, তুমি আমার লগে আইও।
হ্যাঁ, আয় আয় আয়, ধর। ওই রা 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 রা
হেই হেই, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, জমলো আজি রঙের মেলা, হেই জমলো আজি রঙের মেলা, মেলা খেলা পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা। আইলো আইলো কামালো ভাই রে, খাইলো বাটার পানো রে, ভালো কইরা বান্দানা দিও লোহার বাসর ঘর রে, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা।
রা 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 রা।
জমলো আজি মাঠের মেলা, জমলো আজি মাঠের মেলা, মেলা খেলা পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা। চিকন চিকন অঙ্গ তোমার, লম্বা মাথার কেশরে, ভালো কইরা বান্দানা দিও রাঙ্গা ফিতা দিয়া রে, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা। জমলো আজি মাঠের মেলা, জমলো আজি মাঠের মেলা, মেলা খেলা, পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা।
মা জ্যোৎস্না, তোমার সাপ খেলা এবং নাচ দেখে আমি খুবই মুগ্ধ, তাই আমার কণ্ঠের হার আমি তোমাকে খুশি হয়ে দিলাম।
সালাম। এবার যাই রানীমা।
আবার মাঝে মাঝে আসবে, আমাকে সাপ খেলা দেখিয়ে যাবে।
এলো
আচ্ছা
লও দাদি।
আচ্ছা আচ্ছা, এই এই ল, সালাম সালাম হজরাইন সালাম।
রানীমা, যদি কোনোদিন কোনো দরকার পড়ে আমগরে খবর দিবেন,
হ্যাঁ
ঠিক আছে,
আমরা ছুটিয়া আপনার উপকার করণের লাগিয়া এইখানে আমু।
হ্যাঁ, উপকার করণের লাগে আমু।
ঠিক আছে।
সালাম সালাম সালাম।
হ্যাঁ সালাম।